নমস্কার, আমি Tripura Meye Swapna, কলকাতা থেকে বলছি। আজ চলো তোমাদের সঙ্গে সিদ্ধ পুলি বা ভাপা পিঠা কীভাবে তৈরি করি সেটাই শেয়ার করি। আমরা ত্রিপুরায় এই পিঠেটা খুবই খেতাম, তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম কলকাতায় বসে। প্রথমে গরম জল নিয়ে নিলাম, তার সঙ্গে 500 গ্রাম চালের গুঁড়ো, সেটা সিদ্ধ চালের গুঁড়োই কিনে এনেছিলাম, সেটা তার মধ্যে ফুটন্ত গরম জল আর একটু নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একদমই খুবই মসৃণ করে মাখাতে হবে। এই দেখো বন্ধুরা, এটা কিসের বলো তো? এটা খই দিয়ে একটা পুর তৈরি করা, খই আর গুড় দিয়ে। এটা ভাপা পিঠা বা সিদ্ধ পুলি বানানোর জন্য পারফেক্ট একদম। নারকেল দিয়ে অনেকেই বানায়, কিন্তু আমরা ত্রিপুরায় এটা খই দিয়েই খেতাম, মা ছোটোবেলায় করে খাওয়াতো, সেটাই এখন তোমাদের বানিয়ে দেখাচ্ছি। দেখো, এই যে আমি বাটির মতো গোল গোল করে বাটির মতো বানিয়ে নিলাম। তারপর চাইলে মুখটা বন্ধ করে একটু ডিজাইনও করা যাবে, যে যেরকমভাবে ডিজাইন করতে চাও করে নিতে পারো। আমি কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আমি একটা টুথপিক নিয়ে নিলাম, সেটা দিয়ে একটু ডিজাইন করে এবার ভেপারে বসানোর ব্যবস্থা করতে হবে। চলো রান্নাঘরে এবার আমি একটা গ্যাস ওভেনে সসপ্যান বসিয়ে জলটা গরম করে নেব। তার উপরেই এগুলি এক একটা করে দিয়ে ভাপে দিয়ে দেব। তোমরা এই পিঠেটা খেয়েছো কারা কারা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা মাঝে মাঝে এই পিঠেটা টিফিন আকারে খেয়ে থাকি, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেদিন সন্ধ্যাবেলায় আমি এটা বানিয়েছিলাম টিফিনের জন্য। অনেকে সকালেও এটা বানিয়ে খায়। দেখো কি সুন্দর ঘেমে আসলো। একটু আধ ঘন্টার জন্য আমি স্টিমে দিয়েছিলাম। আধ ঘন্টা পর তারপর দেখব কেমন হয়। এটা বোঝাই যায় কালারটাও চেঞ্জ হয়ে আসে সিদ্ধ হলে। তারপরেই আমি নামিয়ে ফেলবো। দেখো সিদ্ধ হয়ে এসছে, কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে, একদম সাদা থেকে একটু হালকা অন্যরকম কালারে চলে আসে। হয়েও গেছে, একদম নরম হয়ে গেছে। দেখো এবার এক একটা করে নামিয়ে সার্ভ করে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে, আর এরকমভাবে Tripura Meye Swapna চ্যানেলের পাশে সদা সর্বদা জুড়ে থাকবে।
চলো এবার সার্ভ করে ফেলি।
আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তোমাদের অ্যাড্রেসটাও দিয়ে যাবে। আমার তো তোমার বাড়িতে যেতে হবে বলো, তুমি যদি কমেন্ট না করো আমি কি করে চিনব তোমার বাড়ি? ধন্যবাদ।